আসসালামু আলাইকুম, welcome জানিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ আমাদের সাথে এত বড় দুর্ঘটনা ঘটবে কখনো কল্পনাও করিনি, কখনো চিন্তাও করিনি। আর বিপদ কখনো বলে কয়েও আসে না, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আল্লাহর রহমত আছে বলে আমরা এই বিপদ থেকে বেঁচে গেছি। এখন হলো সকালবেলা। আমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছিলাম। এখানে কিছু আমি পরোটা তৈরি করব। আমার বাচ্চারা স্কুলে গিয়েছে, মেয়ের পরীক্ষা চলতেছে আর ছেলের ক্লাস চলতেছে। তো ওরা আসছে, এখন আমরা সবাই একসাথে নাস্তা করে নেব, সেই জন্য কিছু পরোটা তৈরি করে নিয়েছি। তো আমি এদিকে বেলে দিচ্ছি আর আমার যা ছেঁকে নিচ্ছে। একদম অল্প তেলে এই পরোটাগুলো ছেঁকে নিচ্ছি, বলতে পারেন ছেঁকা পরোটা, তেল তেমন একটা নেই। ইনশাল্লাহ অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পরোটা তৈরি করি। আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে এই পরোটা। এইদিকে আমার ছোট মেয়ের জন্য ছোট ছোট কিছু পরোটা বানিয়ে নিচ্ছি। তো এইদিকে আমরা খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি। আর এখানে আমার যা সবগুলো সবজি কেটে দিচ্ছে। আজ আপনাদের সাথে কচুর শাক কীভাবে রান্না করি সেটা শেয়ার করব। তো আমার হাতে কচুর শাক কিন্তু অনেক মজা হয়, সবাই অনেক পছন্দ করে, আর পছন্দের সাথে সাথে কিন্তু প্রশংসাটাও থাকে সবার মুখে। সেই জন্য আমার হাতের কচুর শাকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা পারেন না তারাও কিন্তু এই রেসিপি দেখে তৈরি করতে পারবেন। তো এখানে মুরগি রান্না করতেছি আর সাথে থাকবে আজকে কচুর শাক। এটাই হলো আমাদের আজকের রান্নার রেসিপি। এইদিকে দেখেন কচুর শাকটা কেটে নিয়েছে অনেক বড় বড় করে, আমার যা কেটে দিয়েছে। কিছু পাতাও নিয়েছি, ডাটা নিয়েছি, কারণ এগুলোকে এখন ভাপে দিয়েছি আমি ধোয়ার পরে। এখানে ভাপে দেওয়ার সময় কোনো ধরনের পানি দিই নাই, এগুলোকে ফাতিলে দিয়ে হালকাভাবে প্রথমে ঢাকনা দিয়ে রেখেছি, আগুনটা একদম লোতে রেখে। কিছুটা কমে আসার পর নেড়ে চেড়ে এইভাবে অনেকক্ষণ নেড়ে ছাড়ার পর আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এই দেখেন একদম কমে অল্প হয়ে গিয়েছে। তো এটাকে ছেঁকে নিচ্ছি, বাড়তি যে পানিটা আছে ওটা একটু ফেলে দিচ্ছি, তেমন কিছু নেই পানি, এটা রাখিনি পানিটা, কারণ গলা হয়তো বা চুলকাবে।
কিছু কচুর শাক আছে প্রচুর গলা চুলকায়, আর কিছু শাক আছে চুল একটু কম চুলকায়। তো এটা তো কেমন চুলকায় ওটা জানি না, সেজন্য আমি পানিটা একটু ফেলে দিচ্ছি। এইদিকে মশলাটা আমি বসিয়ে দেব। এখানে আমি আগে তেল দিয়েছি, তারপরে হাফ চামচ পরিমাণ জিরা দিয়েছি তেলের উপরে একটু ফ্লেভারের জন্য। একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পরে আমি আরও একটা রসুনকে থেতলে দেব একদম নামানোর আগ করে, যাতে গলায় না ধরে। তারপর দিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ, আর ধনিয়া জিরা 1 চামচ। তারপরে কিছু পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি এখানে শুটকি। এই দুইটা শুটকি নিয়েছিলাম, এগুলাকে কি নাম বলে আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, পরে আর দিলাম না, কারণ এই শুটকিতে প্রচুর পরিমাণে কাটা থাকে, আমার বাচ্চারা খেতে পারবে না, সেই জন্য আর দিই নাই। এগুলাকে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটা আমি এই কি বলে টমেটো কেটে দিয়েছি। তারপরে কচুর শাকটাকে আমি দিয়ে দিয়েছি মশলার উপরে। মশলাটা কষানোর পরে এখন এটাকে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা যাতে ভালো করে কচুর শাকের সাথে মিশে যায়। আপনারা চাইলে এই পর্যায়ে কিছু বুটের ডাল দিয়ে দিতে পারেন 1 কাপ পরিমাণে। আমি দেব না, আমার বাসায় নাই, দেওয়ার কথা ছিল কিন্তু ছিল না, তাই আর দিলাম না। তো এটাকে ঢাকনা দিয়ে আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি কিছুক্ষণ। তারপরে এখানে একটা রসুনকে থেতলে দিয়ে দিয়েছি যাতে গলাটা না ধরে। এই কচুর শাকটা এত মজা হয়েছিল, এক বেলাতে আমাদের দুপুরে শেষ হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে আমাদের ভাষায় কিন্তু কচুর শাক ছেলেরা তেমন একটা খায় না, পছন্দ করে না, আর মহিলারা তো খায়। আর এই কচুর শাকটা সবাই খেয়েছে, ছোট বড় সবাই সবাই অনেক পছন্দ করেছে। তো এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু খেয়ে দেখলাম যে প্রচুর পরিমাণে গলায় ধরে, মানে খাওয়ার উপযোগী না। তারপরে আমি এখানে 3 পিস আচার দিয়েছি, আমের আচার। তো এটা 3 পিস আচার আর দেওয়ার পরে একদমই মানে আর গলায় ধরতেছে না, গলায় চুলকায় ধরে, ওটা আর চলে গিয়েছে। তারপরে আমি 1 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি অনেক মজা হবে। যারা কোনোদিন রান্না করে নাই তারাও কিন্তু অনেক মজা করে খেতে পারবেন, রান্না করতে পারবেন। তো এইদিকে কিছু আতপ চাল নিয়েছি, এগুলাকে আমার বাচ্চাদের জন্য রান্না করব। এখন প্রায় বিকাল 3টা বাজে, আমি খেতে আসছি, আর তখনই ভুলে গিয়েছিলাম মেয়েদের জন্য আসলে এটা রান্না করতে, তো পরে বসিয়ে দিলাম। তা আপনাদেরকে প্রথম থেকে দিকে আমি বলেছিলাম আমার বিপদ হয়েছে, তো কি সমস্যা হয়েছে সেটা এখন বলি। দেখেন, এটা হলো আমার আরএফএলের ওয়ার্ড্রপ। রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড়, এটা শুধু চট্টগ্রামে হয়েছে তা না, সব অনেক জায়গায় কিন্তু এটা হয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড়, আর এই অবস্থায় আমাদের বিকাল 5টার দিকে কারেন্ট চলে গেছে।
আর সারা রাত মানে আসেনি, প্রায় রাত 3টায় এসেছে। তো এর মধ্যে আমরা মোমবাতি জ্বালিয়েছিলাম। শোয়ার আগে আমি মোমবাতি আমার ছেলের কাছে দিয়েছি, ও এনে এই ওয়ার্ড্রপের উপরে রেখেছিল। আর আমিও আর মানে খেয়াল করে নামাইনি, ওটা ওখানে ছিল, ভাবলাম যে নামিয়ে রাখবো পরে, পরে ভুলে গিয়েছি। আমার একটু চোখ লেগে আসছে, রাত প্রায় 1টা 1:30টার দিকে এখানে আগুন লেগে গিয়েছে। আর লেগে কি অবস্থা হয়েছে, আল্লাহর অশেষ রহমতে আসলে আমরা বেঁচে গিয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। যদি আমার পুরোপুরি ঘুম চলে আসতো তাহলে কিন্তু কিছুই থাকতো না, পুরো ঘরে আগুন ধরে যেত। কারণ এটার পাশে পর্দা আছে, এটার সাথে লাগানো, তার পাশে অনেকগুলো কাপড় চোপড়, এভাবে করতে মানে অনেকগুলো জিনিস পুড়ে যেত। তো আল্লাহর কাছে শুক্রিয়া, এটা পুরোপুরি মানে বেশি ছড়ায়নি। এর মধ্যে আমি কিছুটা গন্ধ পেয়েছিলাম ঘুমের মধ্যে, কিন্তু ভাবলাম যে হয়তোবা গন্ধটা বাইরের থেকে আসতেছে, আমার কিছুটা ঠান্ডা লাগাতে আমি এতটা গন্ধ পাইনি। আর এটা এখনও কিন্তু গরম আছে, এখন হলো রাতে প্রায় 1টা 1:30 বাজে, আমি একটু ভিডিও করলাম। এখনও পানি দিচ্ছি, যদি ভিতরে ভিতরে আগুন থেকে যায়। পুরো মানে ফুটো হয়ে গিয়েছে, আর প্রচুর পরিমাণ আমি মানে পুরো পাগলের মতো হয়ে গিয়েছে আগুনটা দেখে। আপনাদের ভাইয়া কেউ বাসায় ছিল না, যদি থাকতো এমনটা হয়তো বা হতো না। আসলে আল্লাহর অশেষ রহমতে আমরা বেঁচে গিয়েছি সবাই। আর এখানে উপরে যে একটা কাপড় বিছানো আছে, এটা কিন্তু একদম পলিস্টারের, এটার মধ্যে তো আগুন ধরলে সহজে নেবে না। কিন্তু আমি পানি ঢালার পর এখানে সব জিনিসপত্র একদম ভিজে অবস্থা খারাপ। বাসায় আমার দেবর যা ওরা সবাই ঘুমাচ্ছিল, ওদেরকে আর আমি ডাকিনি, এইভাবে মানে পড়েছিলাম। আর রাতে কিছুক্ষণ পর পর আমার কাছে মনে হচ্ছে কোথায় যেন না জানি আগুন ধরে যাচ্ছে, কারণ পুরো ঘরে আমাদের মোমবাতি জ্বালানো ছিল, মানে আর ঘুমাতে পারিনি টেনশানে। তো আপনাদের ভাই আস্তে আস্তে প্রায় 2:30 3টার মতো বেজে গিয়েছিল, তারপরে আমি একটু ঘুমাইছি। এর আগে মনের ভিতরে মানে কেমন জানি মনে হচ্ছে এখনও পুড়ে যাচ্ছে, এখনও পুড়ে যাচ্ছে, কোথাও আগুন লেগে আছে, ভয় ঢুকে গিয়েছে। তো বাচ্চারা এদিকে ঘুমাচ্ছে, এইদিকে দেখার সব কিছু মানে এখানে ড্রয়ার এই দুইটা লাগানো যাচ্ছিল না, এটা একটু নিচের দিকে নেমে গিয়েছে উপরের তাকটা। আর এইদিকে আমার ছেলের কাপড় চোপড় সব ভিজে অবস্থা খারাপ। যা হোক তবুও বিপদ থেকে তো বেঁচে গেলাম, ভিজে যাক নষ্ট হয়ে যাক তাতে কোনো সমস্যা নাই। তো পরের দিন সকালে প্রায় দুপুরবেলা আমি সবাইকে জানিয়েছি, আপনাদের ভাইয়া এর মধ্যে হাঁটা চলা করছে, কিচ্ছু মানে চোখে পড়ে নাই। দুপুরের মধ্যে দেখার পরে তো আমার সাথে খুব রেগে মেগে অবস্থা খারাপ, আমি খুব রাগারাগি করতেছে, আমার সাথে বকাবকি করতেছে, আমি কি করেছিলাম এত তাড়াতাড়ি শুয়ে পড়েছি, এভাবে আগুন লেগে গিয়েছে, যদি পুরা ঘরে ধরতো কি হতো, মানে খুব এখনও কথা শোনায়। আমিও মানে কোনো কথা বলার মানে ইয়ে পাচ্ছি না, সব কিছু চুপচাপ শুনে যাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে সত্যি আমি তো অপরাধী, কারণ আমি যদি এইভাবে অলসতা করে এটা এখানে না ফেলে রাখতাম তাহলে এমনটা হতো না।
একদম ওয়ার্ড্রপটা একদম নষ্ট হয়ে গিয়েছে। তো দেখা যাক এটাকে আমি কি করব এখন। পরের দিন সকালবেলা এটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি। এইদিকে কাপড়গুলো সব খালাকে দিয়েছি, বলছে এগুলো একটু ধুয়ে দেন, আমাদের রাতে তো এরকম একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো খালা মানে কাপড় অনেকগুলা তো কিছু বলেনি, এরকম একটা বিপদ দেখে উনি বলছে থাক থাক ভাবি আমাকে দেন, আমি ধুয়ে দিই সব কিছু। এইদিকে সব কিছু আমি বের করে নিচ্ছি। আপনাদের ভাইয়া কিন্তু ঘুমাচ্ছে, এখনও কিছুই মানে জানে না। তা আমি তো বিকালবেলা কথাটা রেকর্ড করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য এই আর কি। তো আমি সব কিছু একটু শুকাতে দিয়েছি, ফ্যান ছেড়ে সব কিছু শুকিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি, পানিগুলো সব বের করে নিচ্ছি। জানি না ভিতরের দিকে পানি আছে কি না, এটার ভিতরে ঢুকে থাকলে তো জানবো না। তো ড্রয়ারের মধ্যে যেগুলো আমার চোখে পড়তেছে ওগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এরকম বিপদ আর না দেয়। বিকেলবেলা যখন প্রচুর পরিমাণে ঝড় তুফান হচ্ছিল, মানে গাছপালাগুলো এত নড়াচড়া করতেছে, তা আমি ভাবলাম যে না যেন আমাদের বিল্ডিংটা ভেঙে পড়ে, আজকে মনে হয় আমরা শেষ। মানে আমি পুরো ধরে নিয়েছি যে আমরা আজকে শেষ, আমরা আর বাঁচবো না, মানে বিল্ডিংটাই পড়ে যাবে, এরকম অবস্থা হয়ে গিয়েছে। বাইরের অবস্থা দেখে তো মানে এত ভয় পেয়ে গিয়েছিলাম, আর রাতে এই দুর্ঘটনা। তবে এখনো পর্যন্ত শুধু আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করে নিচ্ছি যে এত বড় বিপদ থেকে আল্লাহ রক্ষা করেছে। এইদিকে ওষুধপত্র, ঘড়ি, মানে অনেক জিনিস পানিতে পড়েছিল। আমি আসলে রাতে অন্ধকার হয়ে যাওয়াতে কোনো কিছু আর পরিষ্কার করিনি, মোবাইলে লাইট দিয়ে শুধু আগুনটা অফ করে রেখেছিলাম। আমার রুমের এখন এই হাল অবস্থা। তো ভিডিওটা আর বড় করিনি, এতটুকু রেখেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।